শুরু করে দিব এটা শুরু করে দিব না তুই চুল।
হ্যাঁ, আরে না না,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? হাতটা মিলাইবেন না?
ওই দশশো টাকা আছে নি?
আছে আছে
টাকা আছে, টাকা আছে, টাকা দিব, টাকা দিব।
আর টিয়া দিব, এক হাজার টাকা সমস্যা, জামা দিব, কাপড় দিব, সব দিব, সমস্যা নেই।
শুনেন না, হাতটা মিলাইবেন না, হাতটা মিলাইবেন না।
দশশো টাকা দে।
শুনেন, আমি টাকা দিব, টাকা আমি দিব।
হ্যাঁ,
এখন টাকা দিয়ে কি করব? টাকা আমি দিব, সুন্দর করে এগুলা কাইটা গোসল টোসল করে তারপর আমি দিব।
ধরা ধরে করো।
আসেন আমার সাথে একটু, আয়েন আয়েন আয়েন
আরে
আরে কিছু নাই,
চাচা, আয়েন আয়েন আয়েন
আরে না, আরে আপনার কি ইয়ে করবো রে কি?
আয়েন চাচা,
এই এই কিসে?
জামা কাপড় লেখেন নতুন, আপনি ডিবির লোক,
আর চুল কারে কার
আয়েন আমার সাথে, আয়েন আমার সাথে আয়েন।
ডিবির লোক
মানে সুন্দর করে একটু পরিষ্কার করে দিব। টাকা আমি দিব আপনারে, বুঝছেন? টাকা আমি দিব। ধরেন
কি করে কি?
বোন, আপনার বোন।
এই টুলটাতে বসেন। এই যে আপনার,
আর চুল কাটতে হইব কে বুঝ?
আরে চুল কাটবেন না বোন,
না না, এই যে হাতের নখ টোক, ফাইন নখ টোক, এগুলো একটু কেটে দেবো।
আর লোক তো কাটবো,
সুন্দর
হ্যাঁ হ্যাঁ,
এটা দিতে পারি।
করে পরিষ্কার ক্লিন করে নতুন জামা লেখেন না,
বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ, সব আছে, বসেন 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 বাবা, বসেন।
আরে দেই ছাড়ুন না, ছাড়ুন।
আরে না মানে করছেন বলো না,
সাইডে দে, সাইডে দে, সাইডে দে, উনি বসুক। উনি ভাই একটু পিছিয়ে যান।
কি ব্যাপার চুল কাটা কি
বয়েন বয়েন।
থানার থেকে আইসারা পাঠাইছে, জানা
মানবিক?
বসেন আপনি। আর এটা কি আপনি বুঝতেছেন চুল বড় হয়েছে কাটতে দিবার।
থানার থেকে পাঠাইছে, জানতে পাঠাইছে।
চুল আচ্ছা খালি মুছটা কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, বসেন বসেন,
আচ্ছা না বলো বলো বলো,
এদিকে ফিরে একটু বয়েন। হ্যাঁ বয়েন।
চিনতে পারবেন
হুম, মেশিন লো, মেশিন লো,
আর ওরা মুছ কাটুক, এই তো সেলুনে কাটা যায়।
সেলুনে কাটা দাঁড়াইছে থানার থেকে, থানার থেকে ডিবি ডিবি ইয়ার থেকে দেন না আপনি।
ওরা কারা?
দে বয়েন বয়েন বয়েন।
আরে কি আঙ্গ মতন সাধারণ লোক,
বিসমিল্লাহ।
হম, চুলে চুলে এ মোচগুলি খালি মোচ।
এক সুন্দর করে ফ্রেশ করে সব দিব, সব দিব, ঠিক আছে, সব দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দে, সব দিচ্ছি, সব দিচ্ছি। হাত ছেড়ে দে দাঁড়া। আপনি তো ভালো মানুষ বা।
ওই ওয়াশরুমে তুলে
ই রে বাবা, মাথার ভিতর খুশকি হইয়া দেখছেন, দেখছেন কি অবস্থা হয়েছে মাথার ভিতরে।
হ্যাঁ কি অবস্থা আমার খুশকি মুশকি উকুন টুকুন দেখছেন কি অবস্থা।
গেঞ্জিটা রাখেন এই জায়গায়,
আপনার আপনি আপনি ধরেন না, আপনি ধরেন না, মাথা একবারে শেষ করে লেগেছে, পুরো মাথা শেষ করে লেগেছে।
ওই নতুন জামা কাপড় তুলেছেন না ভাই, নতুন জামা কাপড় পরায় সুন্দর করে এই মাথায় গা হইতে দেখছেন, আর কয়েন থাকলেই গা হইতে
বুঝে না তো, বুঝে না, এতবার বলে যে এই কতবারই করছে,
লাভ কি?
লাভ কি?
হ্যাঁ
লাভ কি রয় ইয়াতে পাঠাইছে থানার থেকে, আমার লাভ আর লাভ আর
হ্যাঁ হ্যাঁ
কি ময়লা আছে কি
দেখি একটু ওইদিকে ঘুরুন তো, সোজন তো, সোজা হয়ে বসেন, সোজা হইয়া বসেন।
হুম হ্যাঁ মেশিন তো মনে হয় ফার্স্ট ক্লাস মেশিন।
দেখি দেখি, আপনার হাত সরান, তাড়াতাড়ি হয়ে যাবে আমি করলে।
হ্যাঁ
দেখি, আপনি তো মোসরাইকে একদম রবীন্দ্রনাথ হয়ে গেছেন।
হুম
কত সুন্দর চেহারা, মাশাআল্লাহ। চুলগুলো দিয়ে নষ্ট হয়ে গেল। কি সুন্দর লাগছে,
পরবর্তীতে সেলুনে যাবেন, ঠিক আছে?
হুম
পরবর্তীতে সেলুনে যাবেন, যায় চুলগুলো কাইটা আইবেন। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর দাড়ি আপনার।
কত সুন্দর চেহারা, মাশাআল্লাহ, নুরানি চেহারা,
আল্লাহ আপনারে যে দাড়ি দিছে এই দাড়ি যদি আমারে দিত।
সুন্দর তো
চুলেরও ফেতরা আছে, চুলেরও ফেতরা আছে।
আমার হাত দিতে না ভালো,
হ্যাঁ
দেখি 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 দেখি
আমার হাত দিতে সুন্দর চেহারা।
এই থাক, দাঁড়িয়ে এইভাবে থাক।
না না দাঁড়িয়ে থাকবো, কিন্তু একটা সাইজ সুন্দর করে দিবো।
দেখি,
চলবো?
এই তো চাপড়ি।
আমি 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 করে দিচ্ছি বাবা। হুম, এটা এটা খুললে নেই।
না না থাক, থাক থাক।
না না না, পরে গোসল টোসল পরে একবারে সুন্দর করে দিবেন। লুঙ্গির মধ্যে কি জানি না
দেখি
বয়েন বয়েন, আপনি বয়েন, কেন কাজ শেষ হয় নাই, বয়েন।
বোন, আপনি বসেন বসেন। আমাকে বড় আছে কাজ শেষ হয়েছে। লুঙ্গির পোষের মধ্যে কি জানি ঢুকে আছে।
দেখি নেল কাটার দে,
বেশি লুঙ্গি কি আছে নখগুলো কেটে দিন।
দেখি বা এক সরেন, নখগুলো দেন তো।
দে, এইটা আমি কাটতে পারবো না।
আপনি আপনি
আপনি বই খান, সুন্দর কেটে দেবে। আগে কাজে যায়, আপনি সুন্দর করে খান, কিচ্ছু করা লাগবে না, সুন্দর করে কেটে দেবে।
ই রে বাবা, দেখছেন নখের
এইটি তো আমি কাটতে পারবো না।
না না,
তো এতদিন কাটেন নাই কেন?
নখ কাটতে দিছি।
কাটো কাটো
কাটো কাটো, সুন্দর করে কেটে দিব।
এত এতদিন কাটেন নাই কেন?
আপনি বল না, তারপর
আরে এইটা আমি কাইটালাম না,
আপনি ফরবার থেকে ফরবার থেকে কাটেন,
কেটে দেবেন।
সমস্যা নেই।
আপনি পরে পরে আপনি কেটে দেন,
ফরবার থেকে ফরবার থেকে কাটেন।
আস্তে আস্তে কাটতে দেখ না, আপনি কি করেন কে?
তারপর তো আপনি কাটবেন।
নখের অবস্থা দেখছেন?
এই আপনার একটা সেবা করতেছে, আপনি কি করেন?
দূরে দূরে দাও, দূরে দাও।
একটা কোনো
এই আনছি অনেক কষ্ট দিয়ে দিয়া।
এইভাবে কে?
নুরানি চেহারা, কত সুন্দর চেহারা দেখছো।
কত বড় বড় লোক,
দেন বাবা, ওই হাতটা দেন, দেন, খোলেন খোলেন।
এই পরবর্তীতে আপনি সুন্দর করে নিজে নিজে কাটবেন আর সুন্দর হয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা কি বার যা
আজকে সারাদিনের রবিবার, হাতে ব্যথা পাইছেন কেমনি?
কে জানে। চলবো?
পায়েরগুলো কাটুক, দাঁড়ান। আপনি এগুলো এগুলো ধরা লাগবে না, এগুলো
আপনার ধরা লাগবে না, আপনি কিছু করেন না, এসব আমরা পরিষ্কার করবেন না, আপনি খালি বয়ে থাকেন, সুন্দর করে কেটে দেন।
পা সোজা করেন। পায়ের নখ দেখছেন কত বড় করছেন, আল্লাহ। উষ্টা খাইলে তো পুরোটা নখ চলে যাইতো।
রক্ত রক্ত বাড়া যাবে না, ব্লাড বাড়ি না চেষ্টা খেলে।
ভাই গোসল করার মতো মহিলা টইলা চলে যেতে কেন? ওনারা তো একটা যত কিছু একটু তো লজ্জা লাগে।
এটার মধ্যে কি
আচ্ছা, আপনার একটু মহিলা জাঙ্গা কিছু করাবে তো, একটু জাঙ্গা এই মহিলা একটু সরে যান, কিছু করাবে তো।
দেন বাবা, ওই পাটা দিন।
কত সময় দেওয়া আছে না, জোর করে নিতে পারি না।
হ্যাঁ, একটু ফ্রেশ করার পর একবারে স্মার্ট হয়ে যাবে দেখবে।
না থাকুক, দাঁড়িয়ে সুন্দর লাগে, আমার হাত দিতে কষ্ট লাগে।
আর একটু না না, এই এক মুষ্টি এক মুষ্টি এক মুষ্টি এক মুষ্টি।
না মুশকিল হয়ে যায়।
আল্লাহ আমারে দেয় নাই, ওনারে মাশাল্লাহ দেখছেন।
আগে দেন না, ছাগল
স্টুডেন্ট ভালো ছিল, খুব স্টুডেন্ট ভালো ছিল। ওই দেখ আল্লাহ তাআলা।
দে মেশিনটা লত, বয়েন বয়েন,
এটা পরিষ্কার করুন আমরা ফোন, আমরা সুন্দর পরিষ্কার ফেলে দেবো।
আপনি ধরা রাখবেন ভাই, ওরাই ওরাই করবো। আরে হুদা হাতে আবার বলা কথা শোনাই।
এই
ওই আনে ফেলান, এদিকে এদিকে তাকেন।
এক মুষ্টি
এক মুষ্টি করে দেন, সুন্দর করে সব করে দেন।
সমান সমান করে ঘর তালা মারছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ওনার ছেলে সন্তান নাই না?
না
বিয়ে করে নাই?
বসেন। আরে আপনি পাগল হয়েছেন,
কোন জায়গায় যাচ্ছেন?
যাই না যাই না।
আপনি কি ধরা লাগবেন না? হারে ধরবো
আর আপনি কিচ্ছু করলেন না বোন, তো আপনি
কিচ্ছু ধরা লাগবে না,
লুঙ্গে যারা
কিচ্ছু করলেন না বোন, আপনি সুন্দর করে সবকিছু লইছি, জামা কাপড় সব আনছি, জামা কাপড় সব কিছু আপনি করে বসে
কিচ্ছু করা লাগবে না, আমি আমার সব কিছু আছে, আপনি বলেন,
জামা কাপড়
হ্যাঁ, আপনি নতুন জামা কাপড় পরাম না,
সব আছে।
রাহেন না রাহেন না।
হ্যাঁ বলেন বলেন।
আমরা একবার নতুন জামা কাপড় পরাম,
হ্যাঁ ইউটিউব,
ইউটিউব
ইউটিউব এটা না,
বল ভাই বল।
পানি কেমন ডালতে নুনি?
আমি ডালি।
না তাহলে আপনি কিছু করা লাগবে না,
এই দাঁড়ান দাঁড়ান, বিসমিল্লাহ, কিচ্ছু নাই,
আপনি কিচ্ছু করেন না, বসে চুপ করে। ওই মহিলা এটা ভিতরে না,
বিসমিল্লাহ। দেখি
মা তার দেখেন আস্তে আস্তে একটা ঘুমাইবো আপনার, মাথা পাতলে যাবে দেখবেন, শান্তিতে ঘুমাইতে পারবেন আস্তে আস্তে অনেকদিন পরে।
দে,
সবাই
দেখি, চোখ বন্ধ করে রাখেন বাবা, আমি আমি বললে চোখটা খুলে।
দেখি হাতটা খোলেন, চোখ বন্ধ করে রাখেন, দাঁড়ান, বসেন বাবা,
ফাটাই আমি।
পা সোজা করেন। হুম, মুখ ডলা দেন, জোর করে মুখ ডলা দেন, মুখ ডলা দেন, মুখ দাড়ি সহ ডলা দেন। দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান একটু, দাঁড়ান। আমার গাড়ি
দেন দাড়ি ডলা দেন। দেখি
মহিলা বলে
আমি দিচ্ছি, দেন সোজা।
ও সেটা বলে তো আমাকে আচ্ছা আয়নাকে দেখেন মামা কত সুন্দর দেখা যায় আপনার দেখে, পুরা আপনি ইয়াই চেঞ্জ হয়েছে, পুরা পুরা বিশটা বছর কমছে জানেন না আপনার।
হ্যাঁ হুম
দেখি
তাইলে অসুস্থ মানে যে মাথার ভিতরে স্পট হয়ে গেছে এই চুলটা।
দেন, খোলেন খোলেন খোলেন, লুঙ্গিটা খোলেন।
আপনি কোন আপনার
আমি মুছে দিচ্ছি, আবার মুছবো, লুঙ্গি খোলেন।
দেন আমার কাছে দেন, দেন
আমি ধরছি, আপনি খোলেন।
না দশ সমস্যা নেই।
না আপনি আমার কাছে দেন।
ওনার জন্য একটা জুতা নেই, দেন, পরে নেন।
ওই ওই জায়গায় রাখেন, এই জায়গায় এটার উপর রাখেন, এনে রাখেন।
রাখেন রাখেন, সমস্যা নেই, বাসা পৌঁছে দিন না।
গেঞ্জি লমো।
দাঁড়ান দাঁড়ান, জুতোটা পরেন ভাই, শুকনো জায়গায়
ভাই একটু পেছন ভাই ভাই
এনে দাঁড়ান, পরেন, এটা পরেন,
এই দেখে লুঙ্গি তো আছে।
এটা পরেন আপাতত, পরেন, পরে লুঙ্গি শুকাইলে পরে নিয়েন।
শুকাই শুকাইলে।
দেন পরেন, আমি ধরছি, দেন পরেন, পরবেন না।
হুম, ছাড় দেন, ছাড় দেন,
হ্যাঁ
ছাড়েন।
আপনি পরে যাইবেন তো।
হাত পালা না লাগতে দিলে কেমনে পড়ি? ছাড়েন,
হুম
ছাড়েন,
হুম এ জায়গায় পানি নিয়ে যা, গামছাটা বাইর করে, দাঁড়ান দাঁড়ান, আমি এটা এটা ধরছি, আগে গামছা বাইর করেন।
ছাড়েন।
ধর এদিকে আমি বাইন্দে দিই, হাত সরান সরান আপনি, হাত হাত সরান না, আপনি সরান, আমি আমার মতো।
হুম, ছাড়েন, ছাড়েন, ছাড়েন না, ছাড়েন। হুম, আর কি
মা আরো এখন শেষ হয়েছে, মাত্র তো শুরু হইল।
দেন আমাকে।
দাঁড়ান দাঁড়ান, আপনি শুধু হাতটা ঢুকান, নেন বিসমিল্লাহ বলে হাতটা ঢুকান, নেন।
হুম,
আপনি সাইজ হিসাবে ওই এই রশিটা ঢুকে নেন, রশিটা প্যান্টের ভিতরে ঢুকে নেন। কই ভাই আপনি আইন তো, আপনি সাথে আইন, এদিকে দাঁড়ান, এমনি দাঁড়ান, আমি একটা ছবি নিই আপনার সাথে, আপনি ওই দিক দিয়ে দাঁড়ান, এমনি দাঁড়ান। কোন তো আপনার বাইরে এখন সুন্দর লাগে না?
খুব সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ।
চেঞ্জ আছে, টোটাল চেহারা চেঞ্জ আছে।
আপনি এখন থেকে সেলুনে যাবেন, চুল দাড়ি সুন্দর করে কাটবেন, ঠিক আছে? কাটবেন নি কোন?
হুম,
যদি না কাটেন আমি আবার আম্মু, আর কাটলে আর আওয়া লাগবো না,
তা
কাটলে রাখা লাগবে।
ঠিক আছে? সুন্দর করে থাকবেন, পরিষ্কার থাকবেন, বাসা বাড়ি আছে, আপনার ভাই আছে, আপনার খাওয়ান দাওয়ান খাবে, সুন্দর করে থাকবেন, ঠিক আছে? ওইদিকে থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঢাকা চট্টগ্রাম কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি ঢাকা মেরাদিয়াতে। উনি এই জায়গার স্থানীয়, এই হচ্ছে ওনার ভাই। ওনার ভাই আমাদেরকে খোঁজ দিয়ে এই জায়গাতে আনছে ওনাকে পরিষ্কার করার জন্য। ওনার আগের অবস্থাটা কীরকম ছিল আর বর্তমান অবস্থা কীরকম আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কাছে এখন ভালো লাগে না?
আমি তো এই তো আপনি যেটুকু করলেন এই না, এমনি ঠিক আছে।
মানে শরীর শরীরটা পাতলা লাগে না? তো আমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।
যা চুল তো মনে করেন যা যায় তো মনে করেন রাখছিলাম।
আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।